ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে। हो रहे हैं हम धीरे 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 पागल हो रहे हैं। রং যেই ধরেছে মৌমাছির Madhu, O Madhu, I love you, I love you, O Madhu. Please দেখো ভিডিও, প্লিজ দেখো ভিডিও।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার জীবনের সবথেকে সেরা বার্থডে। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের অনেক পুরনো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে যে আমরা ওই সময় কতটা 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 আনন্দ করেছি সেটাই। আমার দেওর তখন এসেছিল পুনা থেকে। তো দেখো আমার দুই দেওর মিলে, মানে একজন আমার চোখ বন্ধ করে রেখেছে আর একজন আমাকে পুরো স্প্রে মাখাচ্ছে। আর এটা পিওর মানে সারপ্রাইজ ছিল, যেটা আমার কল্পনার বাইরে ছিল, কারণ আমি তখন শ্বশুর বাড়িতে ছিলাম আর আমি ভেবেছিলাম হয়তো আমার শ্বশুর বাড়িতে এইসব হবে না, আমার বার্থডে সেলিব্রেশন হয়তো হবে না, আমি এটা ভেবেই নিয়েছিলাম যে হবে না। তো যাই হোক, আমি তখন রান্নাঘরে রান্না করছিলাম, তো হঠাৎ করে আমার দেওর আমার চোখ বন্ধ করে ওদের ঘরে নিয়ে গেল। আর আমার দেওরের ঘরের জানো তো বন্ধুরা, পেছনে একটা দরজা আছে, তো ওই দরজা দিয়েই ওরা ঢুকে আর কি বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে, ওই ঘর দিয়েই বেরোচ্ছে পেছনে বাগানের সাইডে। তোমাদের পরে এক সময় দেখাবো যখন আমি শ্বশুরবাড়িতে যাবো তখন। তো এই কারণে না আমি বুঝতেই পারিনি জানো তো। তো আমার বড় ছিল তাতে, আমার বর আর আমার দুই দেওর, আমার ভাগ্নি, আমার যা ইভেন সবাই জানতো, শুধু আমি বাদে। মানে আমার বলছি না, আমার জীবনের সেরা বার্থডে সেলিব্রেশন ছিল এটার। আমি ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ মজা পেয়েছি, ভীষণ খুশি হয়েছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ওই জন্য আমি এই জন্মদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাই দেখো, সেই ভিডিওটাই নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যেহেতু তখন আমার কোনো চ্যানেল ছিল না, আমি ব্লগ করতাম না, তাই খুব একটা ভালো ভিডিও করতে পারিনি। যতটুকু ভালো ভালো মুহূর্ত ক্যাপচার করা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে খুব খুব মজা পাবে।
ছবি তোলবে না, তোকে আমি ডেকেছি, তোকে আমি ডেকেছি।
না না সব কাটি নিবি, স্টার করে নিবি। বাবা ছয়টা খারাপ হয়ে যাবে তোমার। দেখো চোখে মুখে লাগবে।
তো বন্ধুগণ, কেক কাটিং পর্ব শেষ, এবার ডিনারের পর্ব শুরু। আর ডিনারে ছিল মাংস, ভাত, রুটি, কেক, পায়েস সব কিছু। তো দেখো খাওয়ার সময় মজা, আমরা খেতে খেতেও এনজয় করি।
এইসব ফটোগুলো আমি জমিয়ে জমিয়ে রেখে দেব।
আমাদের মধ্যে না এই ভাসুর, দেওর, ভাগ্নি এরকম কোনো ব্যাপার নেই, আমরা সবাই ফ্রেন্ডলি মিশি। আর এখানে দেখো আমার যাকে নিয়ে খুব মজা করা চলছিল, আর ও তো ভীষণ জলি, তোমরা সবাই জানো।
একটু ওকে কেমন করে খাচ্ছিল, যেই ক্যামেরা করেছে পোস্ট।
তো আমরা খাওয়া দাওয়ার পর কি করেছি জানো? সবাই মিলে একটা জব্বর ঘুম দিয়েছি। তারপর সকালে উঠে সবাই রেডি হয়ে তড়িহড়ি করে রুটি আর মাংস করে চলে গেছি পিকনিকে। সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথাও যাবে না, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বড় বড় করছে, বড় বড় একটু কাছাকাছি বসো না। পড়িয়ে স্মৃতিতে সিঁদুর দিয়ে তারা পিঠে গিয়ে করেছিলাম বিয়ে। দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈরি খাবো না, চাঁদনি রাতে আমি। ই মা তুই বল। Listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love. Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভোর লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। ও মধু, ও Madhu, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে কাটছে না দিন তোর কথা না ভেবে, তোর ছবি হাতে রবে। ও Madhu, O Madhu, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. তুমি বলো তুমি করে থাকি রাত ভোরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা নাচ করতে করতে পৌঁছায় গেছি আমাদের গন্তব্যস্থলে, মানে বিভূতিভূষণ অভয়ারণ্য, আমাদের পারমাদন ফরেস্টে। তো বন্ধুগণ, এখানে আমি ভিডিও করছি আর আমার দুই দেওর আমার পাশে এসে দুষ্টামি শুরু কইরা দিছে। আর ওই দেখো আমার বেবি, তোমরা তো আমার বেবিকে সবাই চিনলা গেছো। আর এখানে তোমার দাদাভাই কি করছে জানো?
ও হচ্ছে টিকিট কাটার ওখানে টিকিট কত করে সেটা শুনছে, কিন্তু যখন আমরা শুনলাম পার হেড একশো সত্তর টাকা, আমাদের তো মাথাই খারাপ হয়ে গেছে যে একশো সত্তর টাকা পার হেড, এই জঙ্গল দেখবো, দরকার নেই দেখার। তো ওখান থেকে আবার সোজা চলে এসেছি পার্কে, ছোটোখাটো একটা পার্ক বেশ। তো পার্কে আসার এটাই কারণ যে ছেলে মেয়েরা নিয়ে এসেছি, বাচ্চা কাচ্চা, ওরা আনন্দ করবে আর ওদের আনন্দতেই আমাদের আনন্দ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ছেড়ে দাও, তুমি এখানে চলে আসো। ছেড়ে দাও, ছেড়ে দাও। যাও এবার ওঠো, এখানে সিঁড়িতে ওঠো। ওরে বাবা, ওরে বাবা, তোমার ছেলে শোনা না।
কিচ্ছু করলাম একাই একশো।
হুম,
তুই শিখে গেছিস তো।
ইমা ও কি হাস্যকর।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
ও হবে না, একা একা।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা, সুচরিতা।
তোমরা একে একে আসো, আমি এই ফোনটাতে করছি, দাঁড়াও সামনে যাই।
এই সবাই একটু হাই, একটু হাই বলো।
হাই।
ওকে একটু বাঘের পিঠে উঠিয়ে দাও, বাঘের পিঠে।
তো বন্ধুরা পার্কে অনেক ঘোরাঘুরি হলো, মজা হলো। এবারে তোমাদেরকে দেখাবো নীলকুঠিটা। এই দেখো বন্ধুরা নীলকুঠি অনেক পুরনো, একটু ভুতুড়ে ভুতুড়ে টাইপের, বাট এখানে অনেকে আসে পিকনিক করতে। তো এই যে দেখো যে কতটা এরিয়া নিয়ে এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আর ওই যে গাড়িটা, ওই গাড়িটাতে করে আমরা এসেছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে একবার দেখাই।
চলো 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 চলো, ওই দেখো সব ভেতরে গিয়ে ফটোশ্যুট চালু হয়ে গেছে।
টুপি ফেলে দিয়েছে।
অনেক ফটো আমি তুলেছি, সেগুলো তোমাদেরকে থাম্বনেলে দিয়ে দেবো, একটু দেখে নিও। আর এই দেখো তোজবাবু ওর বাবা, এই হচ্ছে আমার দেওর, এই হচ্ছে আমার দেবরানী, আর এই হচ্ছে আমার দেওর মানে আমার ভাই, আর ওই যে হচ্ছে মাম্মাম। তো এইখানে বসেছিলাম আমরা, এখানে টিফিন করছিলাম, মানে যে নিয়ে এসেছিলাম খাবারগুলো সেগুলো খাচ্ছিলাম। তো খেয়ে আবার যথারীতি গাড়িতে উঠে নাচানাচি শুরু। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর ব্যাপারটা এনজয় করো।
সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। আরে সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
S K S K S K S K.
বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার নাচানাচি করতে করতে আমরা চলে এসেছি একটা সুন্দর মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে আকাইপুরের মন্দির।
চলো,
তো মন্দিরটা একদম মায়াপুরের মন্দিরটার মতো দেখো অনেকটা করেছে, অনেকটা খুব খুব সুন্দর লেগেছে। আমি এই মন্দিরটা ফার্স্ট টাইম এসেছি, তোমাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই মন্দিরটা দেখার পর না বন্ধুরা আমরা আর কোথাও যাইনি, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য আমরা চলে গেছিলাম বাড়িতে। তাই এরপরে আর কোনো ক্লিপ নেই যা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা একটু মন্দিরটা দেখো, আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
খুব সুন্দর মন্দিরটা।
দেখা হবে আগামীকাল অন্য ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হুম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।